হ্যালো ফ্রেন্ড, এই যে আমি পার্সেল নিয়ে এসেছিলাম, দেখছেন পার্সেল এখানে দিয়ে দিলাম। আমি এখন যাব সামনে, আপনাদের সাথে দেখাবো কিছু ভিডিও আপনাদের দেখানোর আছে, ভিডিওটা আমি দেখাবো, তো ভিডিওর সঙ্গে থাকুন। কুত্তা গো কুত্তা, কুত্তা গিয়ে গাড়ি চলে এসেছে এখানে একটা গাড়ি, গাড়িটা পাস করে দিই। আমি এক জায়গায় আছি একটা কলেজে, ভিডিওটার সঙ্গে থাকুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। এই যে আমি ড্রাইভ করছি, দেখতে পাচ্ছেন আমি গাড়ি চালাচ্ছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, দেখবেন। এই যে সব বাচ্চারা খেলছে এখানে, রাস্তাতে দেখতে পাচ্ছেন বাচ্চারা, এই যে সব বাচ্চাগুলো খেলছে এখানে। আমি এই তো যাচ্ছি, আমার যারা ফ্রেন্ড আছে আপনারা সব কেমন আছেন? আশা করি খুব ভালো আছে। আমার ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। কিছু আগে দেখি ভালো কিছু জিনিস দেখার যদি থাকে আপনাদের অবশ্যই দেখাবো, আপনারা দেখবেন, ভিডিওর সঙ্গে থাকেন। এই যে কোম্পানিটা চালু হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। দেখেন ভিডিও করতে করতে এসে কি দেখলাম, দেখেন এই যে মুরগি, দেখেন এই যে একটা মুরগি, এটা আবার কি মুরগি দেখেন, এই যে মুরগি, কি বড় বড় মুরগি, ভয় লেগে গেছে, মুরগিটা রেগে গেছে। তো গাইস আমি দেখেন চলে এসেছি এই জায়গাটাতে, পার্সেল নিয়ে এসেছিলাম। তো এখানে ঝর্ণার পানি দেখলাম, ভাবলাম একটা ব্লগ বানিয়ে নিই। এই যে আমি এখন নিচে নামবো, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন কাল বৃষ্টি হয়েছিল, অনেক জল গড়ছে। এই যে কি জল গড়া করেছে দেখেন, ওরে বাবারে। এই যে দেখেন কি জল গড়া করছে, ওরে বাবারে। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা, কত সুন্দর পানি এখানে। এই যে আমার গাড়ি এখানে রাখা আছে। আর এই যে দেখছেন কালকে বৃষ্টি হয়েছে, এখন জল গড়ছে, এখানে জল চলে যাচ্ছে এদিকে দিয়ে, অনেকটা দূরে চলে যাচ্ছে।
তো গাইস অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা আমার, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা আবার আপনাদের সাথে নেক্সট ভিডিও আবার দেখাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই দেখতেছেন এখানে পানি আসছে, এমনি পানি চলে আসছে, এমনি চলে যাচ্ছে, এমনি পানি যাচ্ছে, আর পানি থেকে আসছে। এখানে আপনার হাইড্রেন ছিল, সেই হাইড্রেনটার পানি এমনি চলে যাচ্ছে। আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিও দেখা হবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ঠিক আছে।